Welcome বন্ধুরা, WBSSC যে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে সেটা নিয়ে কিন্তু আমরা সবাই জানি, প্রায় 25,000 চাকরি প্রার্থী বাতিল হয়েছে। এরপরেই কিন্তু 2014, 2016 এবং এটা পেরিয়ে যাওয়ার পর 2017 সালের যে প্রাথমিক নিয়োগ সেটা নিয়ে কিন্তু একটি বড় আপডেট উঠে আসছে। তো কী রয়েছে আপডেট, সবাই কিন্তু রীতিমতো মানে টেট পরীক্ষা যেটা 2017 সালে, তো সেটারও কিন্তু দুর্নীতির অভিযোগ উঠেছে কলকাতা আদালতে। তো তার জন্য কিন্তু যারা শিক্ষকরা নিয়োজিত রয়েছেন তারা কিন্তু রীতিমতো চিন্তায় রয়েছেন। তো কী রয়েছে আপডেটটি জানতে অবশ্যই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দিলে কিন্তু পুরো বিষয়টি আপনারা জানতে পারবেন। তো মঙ্গলবার 2017-র যে প্রাথমিকের নিয়োগপত্রের মানে নিয়োগ প্রক্রিয়া, তার যে প্রশ্নপত্র সেটা ভুল থাকার কারণে তার একটি মামলা দায়ের করা হয়। তো সেই সংক্রান্ত মামলার শুনানিতে কিন্তু জাস্টিস সান্থা জানিয়েছিলেন যে স্কুল সার্ভিস কমিশনকে একদিন সময় দেওয়া হয়েছিল সিদ্ধান্ত নেওয়ার জন্য, যদি প্রশ্নপত্রে ভুল থাকে তবে সকলকেই সেই নম্বর দিতে হবে এবং যদি প্রশ্ন প্রমাণিত হয় যে প্রশ্নটি সত্যিই ভুল তাহলে বা আংশিক শক্তি, তবে সেই অনুযায়ী তাদের নতুন নম্বর দিতে হবে, অথবা প্রশ্নপত্র ভুলের জন্য প্রত্যেকের এক নম্বর করে মাইনাস হবে। তো এই সিদ্ধান্তের জন্য কমিশনকে কিন্তু একদিনের সময় দিয়েছে আদালত। তবে দ্বিতীয় যে বা তৃতীয় যে যদি এক নম্বর করে কমে যায় তাহলে কিন্তু অনেকেই ফেল করবে এবং দেখা যাবে হয়তো তাদের ফেল করার পরে যারা চাকরি পেয়ে গেছে, মাথায় মাথায় পাশ করে যারা চাকরি পেয়েছিল তাদের চাকরিটা চলে যাবে, এরকম একটা কিন্তু সংশয় রয়েছে। তবে ইতিমধ্যে 2014-র যে 42,000 এবং 2016-তে 25,753 জনের চাকরি খারিজের কিন্তু নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদিকে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে কিন্তু গেছে এসএসসির চাকরিহারারা, সেটা আমরা ইতিমধ্যে খবর পেয়েছি। এবং রাজ্যের সামনে বড় ধাক্কা যে 2017-র যে প্রাইমারি টেট, তার প্রশ্নপত্র বিশ্লেষণ মামলা থেকে আবার কিন্তু নতুন করে একটা জট পাকাতে চলেছে, এমন কিন্তু ভাবছে ওয়াকিবহাল মহলে মানে যারা রয়েছে। যদিও বিশেষজ্ঞ যারা আছে তাদের কিন্তু মতামত রয়েছে যে স্বচ্ছভাবে 5 নম্বরের ওপরে পেয়ে বোর্ড ইন্টারভিউ দিয়ে যারা নির্বাচিত হয়েছে তাদের কিন্তু চাকরি নিয়ে বা চাকরি যাওয়া নিয়ে কোনো মানে চিন্তার কারণ নেই। কিন্তু OMR যদি পুনর্মূল্যায়ন হয় তাহলে কিন্তু চাকরিটা তাদের যাবে না, উল্টে কিন্তু তারা তাদের চাকরিটা ফিরে পাবেন। তো এটা একটি বড় আপডেট যেটা উঠে আসছে, এটাই ছিল আজকের একটি বড় আপডেট। এখন দেখা যাক যে এই 2017 প্রাইমারি টেট মামলা নিয়ে কী আপডেট উঠে আসে। নতুন যদি আপডেট আসে অবশ্যই সেটা খুব তাড়াতাড়ি আপনাদের সাথে জানানোর চেষ্টা করব। এই ধরনের বিভিন্ন আপডেট পেতে, বিভিন্ন নিয়োগের বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।